আচ্ছা বলো তো, চোখের সামনে এরকম সাদা সাদা fulko fulko luchi দেখতে কার না ভালো লাগে, আর খেতেই বা কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আর সেরকমই তোমাদের কাছে এক luchi recipe নিয়ে চলে এসেছি। ভাববে luchi recipe এটা দেখবার কি আছে? আছে আছে, চলো আমার সাথে রান্নাঘরে, তবেই না দেখতে পাবে। দেখো এখানে আমি luchi বানাচ্ছি ঠিকই, কিন্তু ময়দার মধ্যে একটু অন্যরকম কিছু অ্যাড করছি। কি অ্যাড করছি জানো? সুজি। পরিমাণটা বলে দিই, পাঁচশো গ্রাম ময়দার জন্য সবসময় চেষ্টা করবে দুশো গ্রাম সুজি নেবার। আর সুজিটাকে আগে থেকে উষ্ণ গরম জলে একটু ভিজিয়ে এরকম চামচে করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। তারপরে ময়দাটা রেডি করছি। ওই পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন তো সবার সঙ্গী, নুন ছাড়া সব অসম্পূর্ণ। যাকে যত যত ভালো করেই করো, নুন ছাড়া কেউ কিছু হবে না, তাই নুন দিতেই হবে। তারপরে দিলাম চিনি, একটু ক্রাশ করে রাখা জোয়ান, আর দিচ্ছি এটা গরম ঘিয়ের মধ্যে একটু হিং দিয়ে সব কিছু দিয়ে বেশ ভালো করে আমি এটাকে ময়াম দিয়ে দিচ্ছি। ময়াম তো তোমরা প্রত্যেকেই দিতে জানো, ভালো করে ঘষে ঘষে দিয়ে দিবে। যখন দেখবে ডেলা ডেলা হয়ে যাচ্ছে তখন জানবে হয়ে গেছে। এরপর ভিজিয়ে রাখা সুজিটাকে ময়দার সাথে ভালো করে মাখতে থাকবো। মাখাটা কিন্তু নিজের মতো করে তোমরা মেখে নেবে, আর চেষ্টা করবে প্রথমে কোনো রকম জল না অ্যাড করার। ওই সুজির মধ্যে যে জল থাকবে ওটা দিয়ে কিন্তু হয়ে যাবে, কিন্তু যদি লাগে হালকা অল্প একটু জল দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে এরকম একটা টাইট টাইট করে, খুব নরমও নয় খুব শক্তও নয়, এই ঠিক এইরকম প্রসেসেই ডোটা বানিয়ে রেখে দেবে তিরিশ মিনিট রেস্টিং টাইমে। তারপর এরকম এক এক করে লেচি কেটে নেবে, আর লেচিগুলোকে পাকিয়ে উপর থেকে সব একটু তেল বুলিয়ে রেখে দেবে, নাহলে উপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। তারপর কিছুই নয়, যেইভাবে luchi বেলো ঠিক সেম প্রসেসে ওইভাবে বেলে নিলে, চাইলে বড় ছোট মাঝারি যে যেমন পারবে সাইজ দিবে। আমার একটু luchi বড় বড়ই ভালো লাগে, কোনো সমস্যা নাই যে luchi বলে এইটুকুটুকু করতে হবে তা নয়, বড় বড় luchi দেখতেও ভালো লাগে আর জলদি হয়ে যাবে, হাতের সময়ও বেঁচে যাবে। তাই এরকম বড় বড় করে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর এই লুচির একটা ফেসিলিটি আছে, লুচিটা ভাজার পরে কিন্তু চুপসে যাবে না, এরকম ফুলে বেশ গোল হয়ে থাকবে, মিনিমাম পনেরো কুড়ি মিনিট থাকবে, কোনো চাপ নাই, একে কেউ চুপসাতে পারবে না। তাই তোমরা অবশ্যই এই প্রসেসে একবার লুচিটা বানিয়ে দেখবে। দেখো আমি এইভাবেই এক এক করে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। সব luchi ভাজা তো আর দেখাতে পারবো না, ওই তিন চারটা দেখিয়ে দিলাম, তোমরা এই প্রসেসে ভেজে নেবে, কোনো সমস্যা নেই। তেলটা কিন্তু খুব কষিয়ে ঝসিয়ে গরম করতে যাবে না, তাহলে তেল থেকে ধোঁয়া উঠে গেলে luchi পুড়ে একদম ছারখার হয়ে যাবে। তাই ঠিকঠাক তেলটা যখন গরম হবে সেইভাবে লুচিটাকে ভেজে নেবে। দেখো সব লুচিগুলো পাই পাই করে ঘুরছে, আমার luchi ভাজা হয়ে গেছে, থালায় সাজিয়েও নিয়েছি fulko fulko luchi. দেখো প্রত্যেকটা luchi কিন্তু গোল হয়ে আছে, আমি যা বলেছি তাই। পনেরো মিনিট এরা থাকবে, এদেরকে কেউ নোয়াতে পারবে না। এবার দেখো একদম টেস্টি টেস্টি আলুর দমের সাথে আমি এটা সার্ভ করে নিয়েছি। এবার তোমরা বলো আমার এই luchi recipe কেমন লাগলো।